ওই দেখ মাল খাড়া করে রেখেছে বাড়ির সামনে। বাদ বাকি লোক প্রোগ্রামে যায় তাই মাল যায় না।
তো রিয়া দিদি না ঠিক আছে, বন্ধ করে দে। সবাই কাজে ব্যস্ত। রিয়া দিদি দেখি
রিয়া দিদি এখানে ওদেরটা বানা, আবার দিদা পুজো দেয় ওইটাও বানা, দুটো করে দিন নাকি?
মুখটা না ইয়ে করবা। দিদি সকালবেলা সব মিষ্টি নিয়ে বসছে, একা একা খাবে বলে।
হ্যাঁ এই দেখো কত রকম মিষ্টি দেখেছো, এই মিষ্টি, এটা দই আছে, এই দেখো সব
সব একা একা খাবে।
আর দেওয়া ও সকালে খাওয়া চলছে। এতগুলো আম দিয়েছো কেন? খাবে না কেন দাদা? কে খাবে এগুলো? জিজুই খাবে।
হ্যাঁ, আমি এক পিস খাবো।
লুচি ছোলার ডাল আছে, এই পাটি চলছে। এই দেখো দুই জামাই এসে বাড়িতে, সেই সবাই রান্না হয়ে দেখো মাংস হয়েছে, কাছে এইসব দেখেছো খাওয়া দাওয়া হয়েছে, এইসব এখন এই পরিস্থিতি। এই দেখো রান্নাঘরের এখন এই অবস্থা চলছে, হচ্ছে হচ্ছে না, সব হয়েছে, কিছু কিছু হয়েছে, কিছু কিছু হচ্ছে না, এই পরিস্থিতি এখন সব এক এই দেখ ফ্রিজ পুরো ড্রাম ভর্তি সব কিছু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সব সব জল ওইটা হচ্ছে।
দেখো গাইস, বাড়িতে আমের গাদা, জামাই ষষ্ঠীর বাজার। আমাদের আগে জামাই ষষ্ঠী হয়নি, আজকে দেখেছো আমের গাদা, সবজি বাজারের গাদা।
এই দেখো খাসির মাংস।
হুম বন্ধুরা তোমরা সবাই চলে আসো আমাদের বাড়িতে, সবার নিমন্ত্রণ রইল।
নেবে পরে, নেবে পরে।
বন্ধুরা কি হচ্ছে বলো তো, খাসির মাংস কালারটা দেখে তো জাস্ট ওয়াও। তোমাদের কেমন লাগছে বলো জানিয়ে। দেখো খাসির মাংস কষানো হচ্ছে, কেমন লাগছে তোমরাই বলো বন্ধুরা। আজকে হচ্ছে বাপের বাড়ি এসেছি, আজকে হচ্ছে খাওয়া দাওয়া বাপের বাড়িতে, দুই জামাই হচ্ছে, আমাদের দুজনের হচ্ছে বিয়ে হচ্ছে। দেখো এই মাংসটা হচ্ছে আমি রান্না করছি, দেখো কীরকম হচ্ছে বলো। এখন সবে কষাচ্ছি।
হচ্ছে আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো টুকটাক কিছু দেখো। আর বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চা থাকলে তো বুঝেছো কি পর্ব চলছে, সব মনে হচ্ছে এলোমেলো। এই দেখো মাংস রয়েছে, কষানো তো হচ্ছে, এর সঙ্গে আসতে এই দেখো রাইস মিলস হয়েছে, এই পাটনে গুটো বাটা বুটো সব হচ্ছে। এই দেখো সব রয়েছে, মানে সব এলোমেলো, এখনো গুছানো পত্র কিচ্ছু হয়নি। এই দেখো এদিকে চারিদিকে, এই চুপ কর তো। এই দেখো আবার লস্যি হচ্ছে, এই দেখো লস্যি বানিয়েছে এখন দেবে। খালি কিছু আজকে হচ্ছে শুধু মানে এইসব হচ্ছে ব্যাপার হচ্ছে। এই দেখো আমাদের দিদি জল ভরতে ব্যস্ত, মানে সবাই কাজকর্মে ব্যস্ত আজকে, সেই ব্যস্ত আছে। পুরা আমার বোন হচ্ছে লস্যি বানিয়েছে ওদের জিজুদের জন্য। কিছু মনে করো না, আজকের পরিস্থিতি খুবই খারাপ, সব ঘরের অবস্থা কিচ্ছু মনে করো না। এরকম লস্যি বানিয়েছে, সবাইকে দিয়ে দিয়েছে, আমাকেও দিয়ে দিল, আমিও খেয়ে দেখি কীরকম। খুব ভালো হয়েছে, আমিও খেয়ে দেখি কীরকম হয়েছে লস্যি।
এদিকে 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 আয়, ওই এদিকে আয়।
আবার বানাবি? সত্যি খুব সুন্দর হয়েছে, তোমরা বিশ্বাস নাও করতে পারো, কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে,
এদিকে এদিকে আয়। এদিকে আয়, আমারটা করছি, এদিকে আয়। চোখটা বন্ধ কর।
সত্যি খুব সুন্দর হয়েছে। কষানো ডান, এখন হচ্ছে আমি হচ্ছে জল দেবো। তোমরা বলো সবাই কেমন হয়েছে। কষানো শেষ, এখন দেখো জল এখানটা একটু দেরি হয়ে গেছে, এখন জলটা হচ্ছে দিয়ে দেবো।
তোকে দেখাবো?
হ্যাঁ তো দেখা কি আছে। ও এবার এখানে দেখাও, এখানে দেখাও কি করছি, পুরোটা দেখাও। এখানে দেখো মাংসের দিকে দেখো। এ দেখো বন্ধুরা, আমি হচ্ছে এখন জল দিয়ে দিলাম। তোমাদের সাথে টুকটুক করে কিছু কিছু ছোট ছোট শেয়ার করবো ভিডিও। এই দেখো, দেখাও দেখাও দেখাও, দাঁড়াও দেখি, এদিকে এদিকে দেখাও, একটু দেখাও।
মাছটা দেখাবো?
এই দেখো এই পরিস্থিতি এখন, এই এখন এটা ফুটুক, দেখি কি অবস্থা। বন্ধ করে দাও।